সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দুই হাজার চব্বিশ সাল আমাদের দেশে ছাত্র সমাজ ইনসাফের জন্য আন্দোলন করেই চলেছে। আবার এই আন্দোলনের ভিতরে শত শত না হাজার হাজার সন্তান তারা জান দিয়েছে, তারা আহত হয়েছে, তারা পঙ্গু হয়েছে। শুধু একটি শব্দ আমি আপনাদের সামনে তুলে ধরব, যে শব্দটি আমাদের দেশটা উনিশশো একাত্তরে আলাদাভাবে স্বাধীন হওয়া সত্ত্বেও আমরা জনগণ সবাই পরাধীন। আর সেই শব্দটি হচ্ছে উপরের নির্দেশ। উপরের নির্দেশ নিয়ে আসুন আমরা একটু গবেষণা করি, তাতে আমরা বুঝতে পারবো যে আমাদের দেশটি এই উপরের নির্দেশ খেয়ে দিয়েছে। আমাদের দেশের একটি মানচিত্র, একটি ভূখণ্ড, আবার একটি ফ্ল্যাগ বা পতাকা রয়েছে। আমাদের দেশে আর্মি রয়েছে, বিডিআর বা বিজেপি রয়েছে, আনসার, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী সবই রয়েছে। আমাদের আকাশসীমা এবং আমাদের ভূখণ্ড রক্ষা করার জন্য এই বাহিনীগুলি কাজ করবে। কিন্তু আপনারা কি জানেন যে আমাদের এই বাংলাদেশের উপর দিয়ে প্রতিনিয়তে ইন্ডিয়ার বিমান চলে? অধিক বাংলাদেশিরা জানে না। এবং এই বিমানগুলি যে চলে আমাদের আকাশ সীমা দিয়ে, আমাদের আকাশ বাহিনী বা আমাদের সিভিল এভিয়েশন অথবা আমাদের বিমান বাহিনীরা কেউ কিছু বলে না। এর কারণ হচ্ছে উপরের নির্দেশ। উপরের নির্দেশ কে কোত্থেকে কিভাবে দিচ্ছে এটা আমাদের দেশের মানুষেরা জানে না, যার জন্য আমরা পরাধীন। তবে যারা জানে তারা কেউ অন্তত এদেশের না, যদিও এদেশেই খায়, এদেশেই পেশাব পায়খানা করে, এদেশেই ঘুমায়, এদেশেই কি বলে রক্তপাত ঘটায়, কিন্তু এদের জানটা লটকে আছে ভারতের সাথে, আবার কারোর লেগে আছে আমেরিকার সাথে, কারোর ইউরোপের সাথে, কারোর চায়নার সাথে, কারোর অন্য অন্য দেশের সাথে।
এবার আসুন, দুই হাজার চব্বিশ সালে যে গুলি করা হলো, যারা করলো এবং যাদের উপরে করা হলো, যারা করেছে এরা উপরের নির্দেশে করেছে। যাদের উপরে করা হয়েছে তারা চাকরির জন্য আন্দোলন করে চলেছে যে মেধার ভিত্তিতে চাকরি সবাই পাবে। আর মেধার ভিত্তিতে আমাদের দেশে কখনো চাকরি হয়নি, কেয়ামত পর্যন্ত হবে না যতক্ষণ এই দুটি পার্টি রয়েছে, একটি বিএনপি আর একটি বিএএল, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ এই দুই পার্টির ইতিহাস হচ্ছে এই দেশটা লুটে পুটে খায়, আর এই দুই পার্টির সাথে যারা সম্পৃক্ত এরাই এই দেশ লুটে পুটে কেউ নিজ দেশে বসে খায়, আবার কেউ ভিন দেশে বসে খায়। অনেকে দুবাইতে বসে খাচ্ছে, অনেকে লন্ডনে বসে খাচ্ছে, অনেকে বেগমপাড়ায় বসে, অনেকে আমেরিকার বিভিন্ন শহরে বসে খাচ্ছে, কেউ সিঙ্গাপুর, কেউ মালয়েশিয়াতে বসেও খাচ্ছে। এখন যে আর্মিরা আমাদের দেশের সন্তানদের বুকে গুলি চালালো হেলিকপ্টার দিয়ে, যে পুলিশেরা দেশের সন্তানদের বুকে গুলি চালালো, এরা সবাই উপরের নির্দেশে করেছে। আমাদের দেশে এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি বিগত পনেরো বছরের উপরেই শেখ হাসিনা ক্ষমতায়, কিন্তু শেখ হাসিনা জনগণের ভোটে আসেনি। এখন ভোট কেন্দ্রে যারা পাহারাদার ছিলেন, ভোট ভোট কেন্দ্রে যারা মোতায়েন ছিলেন, এরা সবাই একটি কথা বলেছেন যে উপরের নির্দেশে ভোট হোক চাই না হোক শেখ হাসিনাকে জিতাতে হবে। উপরের নির্দেশ সবসময় মনে রাখবেন, এই লেকচারটি হচ্ছে উপরের নির্দেশ। এই উপরের নির্দেশের কারণেই আমাদের দেশটা স্বাধীন হওয়ার পরেও নাগরিকরা সব পরাধীন। উপরের নির্দেশ কতটা ক্ষতিকর যে আজ শিক্ষার্থীদেরকে, এমনকি শিক্ষক শিক্ষকদেরকে, এছাড়া সাধারণ নাগরিকদেরকেও ঘর থেকে তুলে আনা হচ্ছে।
আচ্ছা, কেন তুলে আনা হচ্ছে, কি কারণে তুলে আনা হচ্ছে, এগুলি যারা তুলে আনছে তারাও জানে না, কিন্তু উপরের নির্দেশ। এবার আসুন, ছোট্ট একটি বাংলাদেশ যেখানে বিরানব্বই শতাংশ মুসলমান সমাজ বসবাস করে, এই মুসলমান সমাজকে খুনি এরশাদের যুগে ঠান্ডা করে রাখা হয়েছিল রাষ্ট্রীয় ধর্ম ইসলামকে জুড়ে দিয়ে, মসজিদের বিদ্যুৎ মাফ করিয়ে দিয়ে। তো রাষ্ট্রীয় ধর্ম ইসলাম এটি এরশাদ মৌলভী সমাজকে খুশি করানোর জন্য তাদের মুখ বন্ধ করে দিয়েছে। আর মৌলভী সমাজ সবাই খুব আনন্দে দিনকাল কাটিয়েছে, এখনো তারা কাটায়। এখন যদি এদেরকে আপনি বলেন যে আমাদের দেশে তিন লক্ষ মসজিদ রয়েছে, দেড় লক্ষ ধর্মের কর মাদ্রাসা রয়েছে, এই সব জায়গাগুলিতে কখনো কি এরশাদ বিরোধী আন্দোলন হয়েছে? হয়নি। কখনো খালেদা জিয়ার বিরুদ্ধে আন্দোলন হয়েছে? হয়নি। কখনো হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়েছে? হয়নি। এর কারণ হলো মাদ্রাসায় মসজিদে হাসিনার বিরুদ্ধে কথা বলা যাবে না। এই হুজুরদেরকে, এই বক্তাদেরকে, এই স্পিকারদেরকে, এই পীরদেরকে, এমনকি এই মোহতামিমদেরকে যখন জিজ্ঞাসা করবেন যে আপনারা কেন এই দেশদ্রোহী খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারবেন না, একটি কথাই তারা উত্তর দেবে, উপরের নির্দেশে। তো আমাদের দেশে চৌষট্টি জন জেলা প্রশাসক রয়েছে, তাদের একটি জনগোষ্ঠী তারা হিন্দু ধর্মকে পালন করে চলে। তাদের অধীনে আমাদের দেশের এই জেলা হিসেবে যত স্থাপত্য রয়েছে, যত অফিস আদালত রয়েছে, যত মসজিদ মাদ্রাসা রয়েছে, সেগুলি কন্ট্রোল করা হয়। তদ্রূপ কিছু কিছু জায়গাতে আমাদের দেশে কুরবানির সময় গরু জবাই করা যায় না।
জিজ্ঞেস করলে হুজুররা বলে উপরের নির্দেশ আছে। ওয়াজ মাহফিলে দেখবেন যেসব লোকেরা ধর্মের মাহফিলে বক্তা হয়ে আসে, ভাড়ায় চালিত গুন্ডা মৌলভী সমাজ, এরা কখনো কেউ কেউ ইচ্ছা করে সাইদি সাহেব নিয়ে কিছু কথা বলবে, জামাত ইসলাম নিয়ে কিছু কথা বলবে, কিন্তু এদেরকে বলতে দেওয়া হয় না। কার নির্দেশে? উপরের নির্দেশে। প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা দেখবেন এই দেশটা নষ্ট করে দিয়েছে এই ডায়লগ উপরের নির্দেশে। এখন একজন পুলিশ ভাইকে জিজ্ঞেস করেন যে আপনি যে এই ছোট ছোট কোমলমতি ছাত্র ছাত্রীদের বুকে গুলি করছেন, সঙ্গে সঙ্গে বলবে উপরের নির্দেশে। এই পুলিশ এবং অন্যান্য বাহিনীরা নিজেদের চাকরি বাঁচানোর জন্য ছাত্ররা সুষ্ঠুভাবে পড়াশোনা করে ডিগ্রি নিয়ে সুন্দরভাবে তারা মেধার ভিত্তিতে চাকরি করবে, তাদের চাকরি করতে দেওয়া হবে না। এদের পক্ষ থেকে যারা বিভিন্নভাবে কোটাতে এসেছে অথবা ঘুষ বাণিজ্যের মাধ্যম দিয়ে এসেছে অথবা তারা বিসিএস পরীক্ষা দিয়েছে, প্রশ্নপত্র যে ফাঁস হয়েছে এবং উত্তরপত্র ক্রয় করে, এদের হাতেই বাংলাদেশ। এরাই যখন ক্ষমতায় বসে দেশকে পরিচালনা করে তখন এদের অধীনস্থদেরকে এরা এক একটি নির্দেশ দেয়, আর অধীনস্থরা জানে না কেন গুলি করছে, অধীনস্থরা জানে না কেন ধরে আনা হচ্ছে, কেন রিক্সা থেকে নামিয়ে গাড়িতে ভরা হচ্ছে, কেন সাদা পোশাকে যে ঘর থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে। সবার একটাই উত্তর, যে উপরের নির্দেশে। এবার আসুন আমরা যদি হাসিনাকে জিজ্ঞেস করি যে তোমাকে নির্দেশ দেয় কারা, তো আপনারা সবাই জানেন যারা বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক এটি কেমন ডায়লগ? আবার যারা বলে চলেছে ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, এ কেমন ডায়লগ?
আবার হাসিনা কন্টিনিউ বলে চলেছে, আমি কারোর কাছ থেকে চাই না, কারোর কাছ থেকে আমি খয়রাত মাঙ্গি না, কিন্তু আমি দিই, দেওয়ার অভ্যাস আছে আমার, নেওয়ার অভ্যাস নেই। আবার এই হাসিনা বলেছে ভারতকে যা দিয়েছি চিরকাল মনে রাখবে। কি দিয়েছে জনগণ জানে না, কি নিয়েছে ভারত সেটিও এদেশের জনগণ জানে না। এদেশের জনগণ এটিও জানে না যে প্রত্যেকটি আঠারো কোটি মানুষের আলাদা আলাদা ব্যক্তি আজ দুই হাজার চব্বিশ সাল দেড় লক্ষ টাকার উপরে ঋণী। এই ঋণ কে নিয়েছে, কেন নিয়েছে, কি কারণে নিয়েছে, এগুলি আমাদের জাতি জানে না। কারণ এগুলি জানতে চাইলে উপরের নির্দেশ আছে, এগুলি জানা যাবে না। দেশের মিডিয়া যাদের হাতে, তারা সত্যকে মিথ্যা বলবে, মিথ্যাকে সত্য বলবে। জিজ্ঞেস করলে তারা বলবে উপরের নির্দেশে এটি করা হচ্ছে। তো প্রত্যেকটি জায়গাতে উপরের নির্দেশ, আর এই উপরের নির্দেশ পালন করতে যেয়ে আজ হাজার হাজার শিক্ষার্থীদেরকে মরেও যেতে হলো, পঙ্গু হতে হলো, আবার অনেকে শিক্ষা ছেড়ে খেতি বাড়িতে নেমে গেছে, অনেকে শিক্ষা ছেড়ে ভিনদেশে চলে যাচ্ছে, অনেকে চাকরি ছেড়ে তারা ঘরে চলে যাচ্ছে। তো এখন একটু চিন্তা করে দেখুন, এই উপরের নির্দেশ, এই উপরের নির্দেশ কে দিচ্ছে, কোত্থেকে দিচ্ছে জাতি জানে না। মনে রাখবেন, একেই কোরআনের ভাষায় বলা হয় তাগুত, আর একেই বলা হয় ইবলিস এবং শয়তান। এই ইবলিস এবং শয়তান ভর করে বসে আছে বাংলাদেশের উপরে, আর এরাই হচ্ছে ভারত এবং ভারতের র, যারা আমাদের দেশের প্রত্যেকটি জায়গাতে ঢুকে আছে এবং যাদের মাধ্যম দিয়ে এই সব স্লোগান দেওয়ানো হচ্ছে, যাদের মাধ্যম দিয়ে আমাদের দেশে নির্দেশ দেওয়া হচ্ছে, এই মাধ্যমগুলি সবই হচ্ছে ভারতের রয়ের হয়ে কাজ করে। আর এরাই টকশোতে আসে, আর এরাই বিভিন্ন সেক্টর দখল করে বসে আছে। আর ধর্মজীবী মোল্লা সমাজ, এরা সবাই উপরের নির্দেশে দেখবেন বিভিন্ন টেলিভিশনে ধর্মের মসলা মাসাইল দেয়, কিস্সা কাহিনী করে, কিন্তু এরা কেউ কোরআনের রিয়ালিটি এবং এই খুনি সরকারের বিরুদ্ধে কথা বলতে রাজি না। কারণ এরা সবাই বলে উপরের নির্দেশ রয়েছে, অমুকের বিপক্ষে বলা যাবে না, অমুকের পক্ষে বলতে হবে। এইভাবে আমাদের দেশটা তাগুত এবং ইবলিস, শয়তান এবং র, ভারত এবং অন্যান্য কিছু রাষ্ট্র কবজা করে নিয়েছে। আর যাদেরকে আমরা দেখছি এরা সবাই দেশের পরিচালক, মূলত এরা কেউ পরিচালক না, এরা সবাই উপরের নির্দেশে, উপরের অর্ডারে এই সব করে চলেছে। এখন আপনারা চিন্তা করুন, আল্লাহ বলছেন দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো সাতান্ন আয়াতে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাদেরই অভিভাবক যারা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দিতে চায়। তাদেরকে আল্লাহ কি করেন? অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে এনে দাঁড় করান। আর আলোটা কি আমরা সবাই জানি। আলোতে কেউ এই কথা বলবে না যে উপরের নির্দেশ, উপরের অর্ডার বা অমুক তমুক অর্ডার দিয়েছেন, এসব নেই। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, আর যারা আয়াত গোপনকারী কাফের, তাদের অভিভাবক হচ্ছে তাগুত। ইখরিজুনাহুম মিনান নূর ইলা যুলুমাত, তারা কি করে? তাদের অনুসারীদেরকে আলোর মতবাদ থেকে অন্ধকার মতবাদে নিয়ে যায়। আর অন্ধকারে কি থাকে আমরা কিন্তু জানি না। এই অন্ধকার থেকে অর্ডার আসে যা আমরা দেখি না, যার কাছে আমরা পৌঁছে যেতে পারি না। তাই বলা হয় উপরের নির্দেশ। উপরের থেকে নির্দেশ কে কোত্থেকে দিচ্ছে এটা আমরা কেউ জানি না। একজন সিপাহী সে জিজ্ঞেস করার ক্ষমতা রাখে না ঊর্ধ্বতন কর্মকর্তার, সে শুধু কর্মচারী, আর ঊর্ধ্বতন কর্মকর্তা নির্দেশ দেয়। এই অন্ধকার নির্দেশের কারণে আমাদের দেশে কখনো পিলখানার ঘটনা ঘটানো হয়েছে, কখনো শাপলা চত্বরের, কখনো বা হলি আর্টিজানের, কখনো গ্রেনেড হামলার, কখনো তেষট্টিটি জেলাতে বোমা বোমা বিস্ফোরণের ঘটনা, আবার কখনো সেভেন মার্ডার, কখনো লগি বৈঠা তাণ্ডব, আবার কখনো এই ছাত্রদের বুকে গুলি করা। খুনি এরশাদের যুগেও ছিল, খুনি হাসিনার যুগেও রয়েছে। আবার খুলনা জেলখানা জিয়াউর রহমানের যুগে মেরে সাফ করে দেওয়া হয়েছিল, আর শেখ মুজিবের যুগে লক্ষ লক্ষ মানুষকে মরতে হয়েছে। তো এসবই হচ্ছে উপরের নির্দেশ। মনে রাখবেন, আমাদের সবার একটি মতবাদ আছে, আমাদের সকলের উপরওয়ালা হচ্ছেন আল্লাহ। তো তার কাছে যে আপনাকে আমাকে হিসাব চুকাতে হবে, কার নির্দেশ আপনাকে পালন করতে হবে এবং কেন করতে হবে, এগুলি সবই আপনার কাছে জিজ্ঞাসা করা হবে। তাই আসুন আমরা সবাই সত্যকে সত্য বলি। আর যদি আপনারা তাগুতকে অভিভাবক মেনে নেন, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তাহলে চিরকাল যাতনাতে পড়ে থাকতে হবে, সেখান থেকে বের হওয়ার ক্ষমতা অন্তত আপনার আমার কারণেই। তাই আমি দেশবাসী সবাইকে বলতে চাই, এই বিএনপি মার্কা মুসলমান না হয়ে, বাল মার্কা মুসলমান না হয়ে, বাল মানে বিএএল বাংলাদেশ আওয়ামী লীগ মার্কা মুসলমান না হয়ে, আর বাংলাদেশ ন্যাশনালিস্ট বা জাতীয়তাবাদী মুসলমান না হয়ে সরাসরি আসুন আমরা রব্বানী বিধানের দিকে ফেরত আসি। আর যারা আমাদের দেশে আজ উলামা দল, উলামা লীগ হয়ে আছেন, ছাত্র দল, ছাত্র লীগ হয়ে আছেন, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন হয়ে আছেন, যারা পীরতন্ত্রকে মেনে চলছেন, যারা বক্তাতন্ত্রকে মেনে চলছেন, যারা রাজনীতিবিদদেরকে মেনে চলছেন, মনে রাখবেন এরা সবাই আপনাদের সকলকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। তাই আসুন আমরা আলোর মতবাদের দিকে ফেরত আসি, আলোর মতবাদের দিকে ফেরত যাই, তাহলে আমরা বাঁচতে পারবো। নইলে অন্ধকারে আপনাকে ঘর থেকে এরা বের করে নিয়ে আসবে এদের উপরের নির্দেশে, উপরের কমান্ডে। তখন আপনি আর বাঁচতে পারবেন না। কখনো আপনার পায়ে গুলি করবে না এরা, সরাসরি বুকে গুলি করবে। আর এরাই গুম, খুন এবং হত্যা করেই আনন্দ পায়। আর এরা সবাই আপনার আমার অগোচর থেকে অর্ডার দেয়। আপনারা যত সময় তদন্ত না করতে পারবেন তত সময় আপনাদের এই পৃথিবীতে অন্তত শান্তি আসবে না। তাই প্রত্যেকটি কাজ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় তদন্ত করতে। তদন্ত যেখানে আপনি করতে পারছেন না, সেখানে আপনি চাকরি করে যদি মনে করেন হালাল কামাই করছেন, তাহলে আপনি একজন হারাম উপার্জনকারী। আপনি দেশের শিশুকে গুলি করে আপনার শিশুর মুখে খাবার দিচ্ছেন, আপনি যদি নিজেকে মনে করেন আপনি একজন ভালো মানুষ, তো অন্তত আপনি ভালো মানুষ না। আর এই জিনিসগুলি তিপ্পান্ন বছর লেগেছে আমাদের দেশের ছাত্র সমাজকে বুঝতে। এমনকি এই ছাত্র ছাত্রীরা তারাও আবার বুঝিয়ে দিচ্ছে তাদের শিক্ষক শিক্ষিকাদেরকে, আর সাধারণ জনগণ এরাও বুঝতে পারছে। তাই সবাই যখন এই আন্দোলনে ঝেঁপে পড়েছে, আপনারা সবাই স্বৈরাচার মুক্ত, হাসিনা খালেদা মুক্ত দেশ গড়ার চেষ্টা করুন। যদি মনে করেন যে আবার তারেক জিয়াকে বসাতে হবে, খালেদা জিয়াকে বসাতে হবে, শেখ হাসিনাকে হটাতে হবে, তো আপনারা মনে রাখবেন যেই লাউ সেই কদু। এখন আপনারা কোন দেশে যাবেন, এখন আপনারা কোন পন্থায় যাবেন, এখন আপনারা কোন দিকে যাবেন, এখন আপনারা কোন চিন্তা মাথার ভিতরে জায়গা দিবেন, আপনারা নিজেরা একটু চিন্তা করে দেখুন করার কি দরকার আর করে কি চলেছেন। মনে রাখবেন, উপরের নির্দেশ এই শব্দটি আপনাকে এবং আমাকে পঙ্গু করে দিয়েছে। এই শব্দটি আমাদের দেশের মানুষদেরকে কি করেছে? পরাধীন করে দিয়েছে। সবাই দিল্লির দাসখতে জীবন কাটাচ্ছে, যার ফলে এদেশের যারা ন্যূনতম এখন শিক্ষা রাখেন তারা সবাই বুঝতে পেরেছেন যে না, আর অন্তত এইভাবে জীবন কাটানো ঠিক হবে না। তাই আসুন আমরা সবাই কোরআনের এই দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতান্ন আয়াতটিকে একটু সামনে রেখে চেষ্টা করি আল্লাহ তাআলার বিধান মেনে নিজেরা আলোর মতবাদ, আলোর মতবাদকে আমরা যেন ধারণ করে নিজেদের জীবনকে সুন্দরভাবে স্বাধীনভাবে কাটিয়ে দিতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন।